প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। এবং এই সাজেশনটা আমি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে দিব। তো আমরা যদি গণিত বইটা একটু দেখি, গণিত বইয়ের তোমাদের 1 থেকে 124 নম্বর পেজ, মানে এই পেজের মধ্যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, ঠিক আছে। 124 নম্বর পেজ পর্যন্ত তোমরা খুব ভালো করে প্রিপারেশন নিবে। তো এর মধ্যে থেকে তোমরা কোনগুলা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, ইনশাল্লাহ এই ক্লাসে তোমরা সেটাই জানতে পারবা। তো আমরা যদি এইটা দেখি, দেখো এখানে দেখো পরিশিষ্ট 2, এখানে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের 124 নম্বর পেজ। আমরা যদি তোমাদের গণিত বইয়ের মানে সূচিপত্রটা দেখি, তার মানে এই যে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অধ্যায় কিন্তু তোমাদের রয়েছে। এই পাঁচটা অধ্যায় তোমাদের পড়তে হবে। প্রথম অধ্যায়ের নাম হলো গাণিতিক অনুসন্ধান। তো প্রথম অধ্যায়টা দেখো, গাণিতিক অনুসন্ধান। এই অধ্যায়ের কত কত নম্বর পেজ তোমরা পড়বা সেটা আমি তোমাদেরকে দেখো দেখাই। 3 ও 4 নম্বর পেজ, তোমরা যদি এই বইটা বের করো তাহলে বুঝতে পারবা 3 ও 4 নম্বর পেজে কি রয়েছে। এই যে 3 ও 4 নম্বর পেজ, ঠিক আছে। এই পেজের দেখো 1, 2, 3, 4 ও 5 নম্বর ধাপগুলো, ঠিক আছে। এখানে তোমরা একটু দেখো 3 ও 4 নম্বর দেখো কতগুলো ধাপ রয়েছে 3 নম্বর পেজে। এই যে 1, এরপরে 2, 3, 4, 5, এই ধাপগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। সেটা এখানে ডিটেলসে বলা হয়েছে, আমি শুধু পেজটা বলে যাব, তোমরা বইটা দেখলেই বুঝতে পারবা। তাহলে 3 ও 4 নম্বর পেজ, 7 ও 19 নম্বর পেজ, 12 থেকে 17 নম্বর পেজ, এরপরে 23 নম্বর পেজ, 5 ও 6 নম্বর পেজ, মানে এরপরে রয়েছে 11 নম্বর পেজ, ফাইনালি 12 থেকে 17 নম্বর পেজ। এই পেজগুলো তোমরা একটু ভালো করে পড়বা, ঠিক আছে। এরপরে দেখো এই যে 12 থেকে 17, এটাই বারবার দেওয়া হয়েছে এবং কোন জিনিসগুলো দেখে তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে মানে মাত্রা নির্ধারণ করবে সেইটা পাশে লেখা রয়েছে। তোমরা অবশ্যই এই পেজগুলা সুন্দর করে পড়বা, তাহলে এর মধ্যে থেকে যেভাবেই তোমাদেরকে প্রশ্ন দেওয়া হোক না কেন, মানে লিখতে দেওয়া হোক না কেন, অবশ্যই তোমরা সেটা পারবা। তো এরপরে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, সেটা হলো দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। তোমাদের এই বইয়ে দেখো রয়েছে দ্বিতীয় অধ্যায়।
দ্বিতীয় অধ্যায় দেখো দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। এখনও এইভাবে তোমাদের 6টা অধ্যায় কিন্তু পড়তে হবে। তো দ্বিতীয় অধ্যায় থেকে যদি আমরা দেখি 31, 36, 38, 39, 40, 42, 44 এই পেজগুলো তোমরা পড়বা, ঠিক আছে। এরপরে ছক 2.1 পূরণ এবং পৃষ্ঠা 28, 36, 38, 39, 41 এইগুলো তোমাদের পড়তে হবে। এরপরে 36, 38, 39, 40, 42, 44 এটা একাধিকবার রয়েছে কারণ এখানে একই বিষয়, তোমরা শুধুমাত্র পেজগুলো সুন্দর করে লিখবে তাহলেই হবে, ঠিক আছে। এবার 36 নম্বর পেজ, তো এইগুলা তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে দেখো তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, অর্থাৎ এই যে তৃতীয় অধ্যায়, এই যে এইটা, এখান থেকে তোমরা কোন কোন পেজগুলা পড়বা সেটা হলো 49 নম্বর পেজ, 49 নম্বর পেজে দলগত কাজ মানে যেটা রয়েছে সেটা ছক 3.1 পূরণ। এরপরে 51 নম্বর পেজ 3.2, 52 নম্বর পেজ, 59 নম্বর পেজ, এখানে যে ছকটা রয়েছে সেটার কথা এখানে বলা হচ্ছে। তারপরে 60, 61 নম্বর পেজ, 67 নম্বর পেজ, 56 নম্বর পেজ, 60 থেকে 61, তার মানে 60, 61 নম্বর পেজ, 51 নম্বর পেজ, 64 নম্বর পেজ, এই পেজগুলো পড়তে হবে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে। এরপরে দেখো চতুর্থ অধ্যায়, সেটা হলো ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, অর্থাৎ এই যে অধ্যায় দেখো ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায় থেকে তোমরা পড়বা। দেখো এই যে এখানে রয়েছে উদাহরণ 3, 4, 5, এই উদাহরণগুলো পড়তে হবে। উদাহরণ 7, 8, 9, 11 এইগুলা। এরপরে 86 নম্বর পেজ ছক রয়েছে 4.3 সেটা, 73 নম্বর পেজ ছক 4.1, তারপরে 79 নম্বর পেজ ছক 4.2, এরপরে 86 নম্বর পেজ ছক 4.3, ঠিক আছে। এরপরে 74 নম্বর পেজ, এরপরে 75, 89, এই পেজগুলা আরও রয়েছে 82 নম্বর পেজ, তারপরে 89 নম্বর পেজ, এইগুলা তোমরা পড়বা, ঠিক আছে। তারপরে দেখো সরল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ে আসল মুনাফার হার এবং সময়কালের মধ্যে গাণিতিক সম্পর্কগুলিকে যুক্তি ও দক্ষতা ব্যবহারের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে মতামত দেওয়া, এইগুলা তোমাদের জানতে হবে 4 নম্বর অধ্যায় থেকে। এরপরে দেখো তোমাদের 5 নম্বর অধ্যায়, সেটা হলো আচ্ছা, 5টা অধ্যায় তোমাদের রয়েছে, ঠিক আছে? 1, 2, 3, 4, 5টা। 5 নম্বর অধ্যায় হলো জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। 5 নম্বর অধ্যায় থেকে তোমরা যেটা পড়বা, দেখো 5 নম্বর অধ্যায় জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। তো 94 নম্বর পেজ তোমরা পড়বা, 97 নম্বর পেজ পড়বা, এরপরে 96 থেকে 98 নম্বর পেজ, 102 থেকে 103 নম্বর পেজ, 104 নম্বর পেজ, 95 96 নম্বর পেজ, 113 নম্বর পেজ, 99 নম্বর পেজ, 99 100 নম্বর পেজ, 120 নম্বর পেজ, 102 3 নম্বর পেজ, 104, 120। এটা একাধিকবার রয়েছে, তোমরা একবার করে লিখে সুন্দর করে এই পেজগুলো পড়বা। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা যেটা আগামী 3 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষাটা খুবই সুন্দর হবে।